ধরতেছে আমাদের সন্তানের লাশগুলি, আর এই পিকআপটা ভর্তি করে থানায় নিয়ে গিয়ে পেট্রোল ঢালে দিয়ে আমার সন্তানের লাশগুলিকে সেদিন গায়েব করার চেষ্টা করেছিল এই শেখ হাসিনা। যখন এই অবস্থা, যখন এই চিত্র গোটা দেশের মানুষ দেখেছে, তখন গোটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওই গণভবন, বঙ্গভবন, গণভবন ঘেরাও করে হাসিনাকে দেশ ছাড়া করতে সেদিন বাধ্য করেছিল। ভাইরা আমার, হাসিনা তো পালিয়ে গেছে, একাই পালিয়েছে কি? তার শেখ পরিবারের একটি মানুষও দেশে নেই, সবাই চলে গেছে। তার দুর্নীতিবাজ এমপিরা তারাও পালিয়ে গেছে, মন্ত্রীরাও পালিয়ে গেছে, বড় বড় অফিসাররা, আরে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। তাহলে কি পরিমাণ অত্যাচার তারা করেছিল। আজকে এই হাসিনার দেশে ফিরে আসার কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের নির্বাচন করারও কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা আমার, তাহলে আজকে আমার যে ভাইরা, আমার যে বোনেরা, যারা আজকে হয়তো কোনোভাবে আওয়ামী লীগকে সমর্থন করেছিল, তারা অন্যায়ের সাথে সম্পৃক্ত ছিল না। এই মানুষগুলি আজকে কোথায় যাবে? এই মানুষগুলি যাওয়ার জায়গা লাগবে তো। এই মানুষগুলি কোথায় যাবে, কোথায় আশ্রয় নেবে? আমরা সেদিন দেখেছি 5ই আগস্টের পরে যেদিন হাসিনা পালিয়ে যায়, 5, 6, 7 দেশে কোনো সরকার ছিল না। আওয়ামী লীগের নেতারা সেদিন বলেছিল যে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছাড়ে একদিনে 50,000 লোক মারা যাবে। সেই দিন সরকারই ছিল না। কিন্তু আমাদের প্রিয় মানুষ মির্জা আলমগীর ঢাকা থেকে গোটা জাতিকে বলেছে, আমাদের নেতা কর্মীদেরকে বলেছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে সেদিন 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখের মধ্যে গোটা বাংলাদেশে বিএনপির নেতা কর্মীরা আমার হিন্দু সম্প্রদায়ের ভাইদের পাশে দাঁড়িয়েছে, বাড়িঘর পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে। কারণ বেগম খালেদা জিয়া, ওই যে মাওলানা মামুনুল হক সাহেব ওনাকে দেখতে গেছিল খালেদা জিয়াকে, তিনি সেদিন ওই ওনাকে বলছিলেন যে আপনারা তো আলেম মানুষ, আপনাদের কথা মানুষ শুনে, আপনারা একটু মানুষকে বলেন এটা দেশের সম্পদ যেন নষ্ট না হয়, কারণ এই দেশটা তো আমাদের, এই দেশটাকে তো আমাদেরকে দেখতে হবে। বেগম খালেদা জিয়া এত কষ্টে থাকার পরেও তিনি তার কষ্টের কথা না বলে দেশের কথা বলেছিলেন। প্রিয় ভাই আমার, বোনেরা আমার, আমরা সেদিন হিন্দু ভাইদের পাশে থেকে কোন রকম কোন নোংরামি যেন কেউ করতে না পারে, আমরা সেদিন সজাগ দৃষ্টি রেখেছি। পরবর্তী পর্যায়ে দুর্গা পূজা গেছে, তারপরে আবারও পূজা এসেছে। আমরা সম্মিলিতভাবে আপনাদের পাশে থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। যে কথাটি বলতে চাচ্ছিলাম, আজকে 5 তারিখের পরে আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ আমরা নতুন করে গড়ব, এই বাংলাদেশের মধ্যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার এই বাংলাদেশ, সবাইকে নিয়ে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই। কিন্তু আমাদের মধ্যে এই স্বাধীনতার পরাজিত শক্তি যারা আমাদের সাথেই ছিল, তারা হুট করে বের হয়ে এসে তারা ভাবছে এই দেশের 90 ভাগ মানুষ মুসলমান, যদি এখানে ভাগ করা যায় তাহলে হয়তো একটু সুযোগ নেওয়া যাবে। সেই আজকে পরিষ্কার করে বলি, সেই দলটির নাম হচ্ছে জামাত ইসলাম। তারা আজকে পিয়ারের কথা বলে, গণভোটের কথা বলে আজকে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। বিএনপি পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, কোন পিয়ার পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হবে না। গণভোট জাতীয় নির্বাচনের আগে কোন গণভোট বাংলাদেশের মাটিতে হবে না, হতে দেওয়া হবে না। আমরা এই মুহূর্তে সাধারণ মানুষের একটাই দাবি, আমরা ভোট দিয়ে আমরা প্রতিনিধি নির্বাচন করে সরকার গঠন করতে চাই। এই কথা বলার পরে জামাতে ইসলামের মাথা খারাপ হয়ে গেছে। ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করে দিয়েছে, আমাদের মাঠে চলে গেছে। এখন মানুষ যখন ভোটের মাঠে নেমে পড়েছে, তারা আর রাস্তা পাচ্ছে না। গতকালকে জামাতে ইসলামের এক নেতা আমাদের মহাসচিবকে মোবাইল করে বলেছে যে ভাই, আমরা আপনাদের সাথে বসতে চাই। কেন ভাই এখন বসতে চান কেন? এত আস্ফালন দেখালেন। চিটাগাঙে আমাদের এমপি প্রার্থীকে জামাত শিবিরের সেই সন্ত্রাসীরা বন্দুক দিয়ে গুলি চালিয়ে একজনকে হত্যা করেছে, আমাদের প্রার্থীকে আহত করেছে। গতকাল থেকে সেখানে পুলিশ অভিযান চলছে। যে কয়জন ধরা পড়েছে সব জামাত শিবিরের লোক, সবার হাতে আগ্নেয়াস্ত্র, রিভলভার, তারপরে বড় বড় বন্দুক, সব তাদের হাতের মধ্যে। আজকে জামাত ইসলাম একটি সন্ত্রাসী সংগঠন। প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, এই সংগঠনটি এখন যে কাজটি করছে, বিশেষ করে আমাদের ভাইদের কাছে, আমার বোনদের কাছে, এরা তারা আসতেছে আপনাদের কাছে, মসজিদে আসে, তালিমের কথা বলে, আপনাদের কাছে আছে, আমার মা বোনদেরকে ভুলাচ্ছে, তালিমের কথা বলে তাদের কাছে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের মাথায় বলছে তোমরা এখন আমাদের আল্লাহর রাস্তায় ইয়ানত দাও। তাই না? বলছে না? ইয়ানত চাচ্ছে, কি হবে এটা আল্লাহর রাস্তায়? এই ইয়ানত কি হবে? বলছে বায়তুল মালে জমা করে রাখবে। বায়তুল মাল কি ভাই? বায়তুল মাল হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় রাষ্ট্রীয় কোষাগার। আজকে তারা এটা তারা দলীয় খরচ করার জন্য আজকে ইয়ানতের কথা, আল্লাহ রাস্তার কথা বলে তারা এই টাকাগুলি নিচ্ছে। অর্থাৎ জামাত ইসলাম হচ্ছে বাংলাদেশের এক নাম্বার চাঁদাবাজ দল। এরা আমার বোনদের কাছে, ভাইদের কাছে ইয়ানতের কথা বলে চাঁদা তুলছে। আরে আমাকে যদি ইয়ানত দিতেই হয়, আমাকে যদি আল্লাহ রাস্তায় দান করতেই হয়, আমার বাড়ির পাশে মসজিদ আছে, আমার বাড়ির পাশে এতিমখানা আছে, আমার বাড়ির পাশে মাদ্রাসা আছে, যেটা দান আমি নিজের চোখে দেখতে পাবো, আমি সেখানে দান করব। আর জামাত ইসলামের কোন কর্মীকে আমরা আর ইয়ানতের কথা বলে কোন রাস্তা চাঁদা আমরা আর কেউ দিব না। এই শপথ সবাইকে নিতে হবে।
প্রিয় ভাইরা আমার, আজকে একদিকে এটা কথা বলতেছে, আর কি বলতেছে? বলতেছে জামাত নাকি জান্নাতে যাওয়ার রাস্তা, আর দাঁড়িপাল্লায় ভোটটা দিলে আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন, এই কথা বলতেছে না? তাহলে যদি দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যায়, তাহলে হিন্দু ভাই বোনরা কি আর দাঁড়িপাল্লায় ভোট দিবে? বলেন আপনারা, দিবে? আজকে দাঁড়িপাল্লায় ভোট দিলে যদি জান্নাতে যাওয়া যায়, আর ধানের শীষে যদি জাহান্নাম হয়ে থাকে, আমার এখন এখানে জামাতে যদি কেউ থেকে থাকেন একটু সামনে আসেন, আমার একটা কথা বলতে চাই। আপনাদের নেতা যে আমি নিজামী সাহেব, তারপর আপনাদের এই বর্তমান সভাপতি শফিকুল সাহেব, ডক্টর শফিকুল সাহেব, সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার সাহেব, এবং আপনাদের এই ঠাকুর গায়ের আপনাদের এই কি নাম আব্দুল হাকিম সাহেব, তিনিও ধানের শীষ নিয়ে ভোট করেছিলেন। আপনাদের মার্কা ছিল না। আজকে আপনাদেরকে বলতে হবে, যারা ধানের শীষ নিয়ে সেই দিন ভোট করেছিল তারা কি আজকে জান্নাতি নাকি জাহান্নামে? আপনাদেরকে বলতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে ধর্মের নামে এই যে মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করছেন, এখান থেকে সাবধান হয়ে যান। এই কাজগুলি আর করবেন না আপনারা। আপনারা বলেছিলেন পিয়ার যারা মানে না তারা নাকি কোরআন অবমাননা করে। আজকে পিয়ার না মানলে যদি কোরআন অবমাননা হয়, আজকে পিয়ার তো ভোট, পিয়ার পদ্ধতিতে ভোট হবে না। তাহলে আপনারা যদি এখন এই ভোটে আসেন, তাহলে আপনারা কোরআন অবমাননা করছেন। একই মুখে দুই রকম কথাবার্তা তাদের। শুধুমাত্র যেন ওই মুসলমানরা যেন ধর্মের প্রতি অন্ধবিশ্বাস আছে, যেন এদেরকে একটু বিভ্রান্ত করা যায়, সেই জন্য আজকে এই কথাগুলি বলছে। আর কি বলছে মন্দিরে গিয়ে কি বলছে? বলছে রোজা আর পূজা একই জিনিস, মুদ্রার এপিঠ আর ওপিঠ। আমার হিন্দু ভাইরা যদি ওনাদের পূজাকে যদি আরেকটা ধর্মের কোনো জিনিসের সাথে মিশানো যায়, তারা সেটা মেনে নেবে? এটা যে কথাটা যারা বলে তারা তো শয়তান। আর রোজা আমার হচ্ছে একটা ফরজ ইবাদত, এটার সাথে আরেকটা যদি তুলনা করা হয়, আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হয় এটা শিরিক করা হয়, তারা সব তো শিরিক করতেছে। সেই কারণেই বাংলাদেশের সর্বোচ্চ আলেম হেফাজত ইসলামের আমির মাওলানা বাবু নগরী তিনি বলেছেন, জামাতে ইসলাম যেভাবে করে কথা বলে আজকে ভোট চাচ্ছে, এরা সবাই হবে জাহান্নামী। এটা আমার কথা নয় প্রিয় ভাইরা আমার। তাই আজকে আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনদেরকে বলতে চাই, আজকে অনেক সময় পার হয়ে এসেছে। আজকে আমাদের যে মানুষটি এখানে নির্বাচন করবেন তিনি হচ্ছেন মির্জা আলমগীর। আজকে মির্জা আলমগীর তার আজকে এটাই শেষ নির্বাচন। আজকে গোটা দেশের মানুষ জানে মির্জা আলমগীর একদম সৎ এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদ। যদি জামাতের কথাই হয়ে থাকে সৎ লোকের শাসন চাই, তাই না? তাহলে মির্জা আলমগীরের মতো সৎ দ্বিতীয়টা কি আছে?
বলেন, খুঁজে পাবেন না। তাহলে মির্জা আলমগীরের এই শেষ নির্বাচনে আমরা এবার সবাই ঐক্যবদ্ধ হতে চাই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের মধ্যে ভেদাভেদ রাখতে চাই না। আমরা সবাই একজোট হয়ে আমরা এই ঠাকুরগাঁয়ের আমাদের সন্তান মির্জা আলমগীরকে ব্যাপক ভোটে তাকে ভোট দিয়ে জয়লাভ করে আগামী দিনে আমরা এমপি বানাতে চাই। প্রিয় ভাইরা আমার, আজকে আলমগীর সাহেব যদি ক্ষমতায় যায়, বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে ওই বাংলাদেশের উপরে যে তিনটি বড় বড় পদ আছে তার মধ্যে একটি পদের মধ্যে মির্জা আলমগীর জায়গা করে নেবে। তাহলে মির্জা আলমগীরের যদি এটা শেষ নির্বাচন হয়ে থাকে, হাজার বছরও মির্জা আলমগীর ঠাকুরগাঁয়ের মাটিতে জন্ম নিবে কিনা আমরা জানি না। তাই আজকে আমাদের তার এই শেষ নির্বাচনে আমরা আমাদের নিজের হাত দিয়ে আমরা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বা উপপ্রধানমন্ত্রী বানিয়ে প্রমাণ করতে চাই বা ঠাকুরগাঁয়ের মানুষ কোনো ভুল করে নাই। তাই আজকে এই আমার বিএনপি যদি ক্ষমতায় যায়, বিএনপি বলেছে আমরা ক্ষমতায় গেলে আমরা কিছু দেশকে সংস্কার করতে চাই। এই সংস্কারের জন্য 31 দফা কর্মসূচি দিয়েছে। তার মধ্যে একটা দফা একটা পরিষ্কার ভাষায় লিখছে, বলছে যে ধর্ম যার যা, এই রাষ্ট্রটা হচ্ছে সবার। অর্থাৎ আপনি মুসলমান, আপনি মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করার যতটুকু অধিকার, আপনি হিন্দু, আপনার মন্দিরে গিয়ে পূজা অর্চনা করার ততটুকু অধিকার, আপনি খ্রিস্টান, আপনার গির্জায় গিয়ে প্রার্থনা করার ততটুকু অধিকার। এই অধিকার রাষ্ট্র আপনাকে দিয়েছে। বিএনপি ক্ষমতায় গেলে এই অধিকারগুলিকে প্রতিষ্ঠিত করবে, এটাই হচ্ছে বিএনপি রাজনীতি। আজকে বিএনপি বলেছে আমরা ক্ষমতায় গেলে, তারা পিছনের দিকে একটু যাই, বিএনপির 91 থেকে 96 ক্ষমতায় ছিল। সেই সময় বিএনপি বলেছে, বেগম খালেদা জিয়া বলেছিল, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মাফ করে দিব। বলেন তো খাজনা মাফ করে দিয়েছে কিনা? ওইখানে কি হিন্দুদেরকে বাদ দিছে? আওয়ামী লীগের নেতাদেরকে বাদ দিছে? রাষ্ট্রীয় সিদ্ধান্ত। বলেছিল কৃষি ঋণে জর্জরিত আমার কৃষক ভাইদের কোমরে দড়ি দিয়ে যখন ওই কোর্টে নিয়ে যাচ্ছিল, বলেছিল ওই কৃষি ঋণগুলি মাফ করে দিব, সুদগুলি মাফ করে দিব, দেয় নাই? সেখানে কি আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু মুসলিম ভাগ করেছিল? অনলাইন। এইবারে বিএনপি বলেছে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে 18 মাসের মধ্যে আমরা 1 কোটি বেকারকে দেশে এবং দেশের বাইরে চাকরির ব্যবস্থা করে দিব এবং যতদিন চাকরি দিতে পারবে না তাদেরকে ভাতা প্রদান করবে। আর কি বলেছে? বলেছে আমাদের মাদেরকে, আমার বোনদেরকে, যারা আপনার পরিবারের প্রধান, তাদেরকে একটি করে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের কাজ কি? এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমার দাদার, আমার বৌদিরা, আমার ভাবিরা, আমার চাচিরা রেশনিং সিস্টেমে আপনি আপনার চাল, ডাল, তেল আপনি আপনার কার্ডের মাধ্যমে এগুলো নিয়ে আসতে পারবেন। এবং আপনাকে ওই মেম্বার চেয়ারম্যানের পিছনে 10 কেজি চালের জন্য ওই 200 টাকা 300 টাকা ঘুষ দিয়ে ওই নেতাদেরকে ধরে, চামচাদেরকে ধরে আপনাদের আর কারো পিছনে দৌড়াদৌড়ি করতে হবে না। আপনার কার্ড থাকবে, আপনি যাই নিয়ে আসবেন। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে আমাদের এই দাদাদের, আমার ভাইদের, চাচাদের বাদ দিয়ে আমার এই মাদের, বোনদের, এই বৌদিদেরকে কেন? এর কারণটা হচ্ছে আমরা এই চাচিদের, বৌদিদের, ভাবিদের আমরা একটু অবহেলার চোখে দেখি। এই পুরুষ সমাজ, আমার বোনেরা যেন অবহেলার পাত্র না হয়ে থাকে, সেই জন্য এই ফ্যামিলি কার্ডটি প্রতিটি মা এবং বোনের নামে দেওয়া হবে। আর আরেকটি ভাবনা থেকে এটা করেছে, সেই ভাবনাটি হচ্ছে আমার মা যদি স্বাবলম্বী হয় তাহলে ওই পরিবারটি স্বাবলম্বী হবে, আর এই পরিবার যদি স্বাবলম্বী হয় তাহলে আমার দেশ স্বাবলম্বী হবে। সেই কারণে এই কথাটি ভাবছে। আজকে আমার দাদারা, আমার ভাইরা হয়তো ভাবছে তাহলে ওনাদেরকে দিবে, আমাদের কি বাদ? না, আপনাদের জন্য ব্যবস্থা হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে প্রতিটি কৃষককে একটি করে ফার্মার্স কার্ডের ব্যবস্থা করে দেবে। যে এই ফার্মার্স কার্ডের মাধ্যমে আপনি আপনার যে প্রয়োজনীয় কৃষি উপকরণ ন্যায্য মূল্যে, একটা আধুনিক বাংলাদেশ গড়তে যে কিছু করা দরকার সেই সিস্টেমে বাংলাদেশ চলে যাবে। এই কার্ডের মাধ্যমে আপনি আপনার যাবতীয় কৃষি উপকরণ নিতে পারবেন আর আপনার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবেন। এখন আপনার প্রচুর আলু হয়েছে, প্রচুর ভুট্টা হয়েছে, বাজারে বিক্রি হয় না, আপনার লস হচ্ছে। প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে একটি করে মাল্টিপারপাস গোডাউন নির্মাণ করে কৃষককে 20% ভর্তুকি দিয়ে সরকার তাদের কাছ থেকে এই অধিক যে ফসলগুলি ফলিয়েছেন বিক্রি হচ্ছে না, এগুলি সরকার কিনে নিবে। কৃষক যেন মাথায় হাত দিয়ে আর না বসে থাকে। আর কি করবে? প্রতিটি কৃষককে কৃষি ফার্মার্স কার্ডের পাশাপাশি ইন্স্যুরেন্স করে দিবে। অর্থাৎ এই যে একটা ঘূর্ণিঝড় হয়ে গেল, আপনার ধান পড়ে গেছে, ভুট্টা পড়ে গেছে, ফসলের ক্ষতি হয়ে গেছে, এরা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য এই ইন্স্যুরেন্সের মাধ্যমে এদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে। প্রিয় ভাইরা আমার, আজকে শুধু তাই নয়, আজকে মির্জা আলমগীর যদি আগামী দিনে এমপি হয়, তিনি বলেছেন ঠাকুরগাঁয়ে আমার যে সন্তানরা উচ্চ শিক্ষার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছে, আজকে ঠাকুরগাঁয়ে তিনি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করতে চান, যার কাজ তিনি শুরু করে দিয়েছেন। আজকে ঠাকুরগাঁয়ের আজকে চিকিৎসা সেবার মান বাড়ানোর জন্য তিনি ঠাকুরগাঁয়ে একটি আধুনিক মেডিকেল কলেজ স্থাপন করার জন্য পরিকল্পনা হাতে নিয়েছেন। আর একটি বিষয় বড় কাজ আপনাদের নেতারা বলেছে, সেটি হচ্ছে বেপজার মাধ্যমে, অর্থাৎ আমাদের এখানে ইপিজেড নির্মাণ করতে চায়, যেটি আমাদের এই এলাকায় হলে আমাদের এখানে একদম কেউ আর বসে থাকবে না, সবাই কোনো না কোনো কাজের মধ্যে যাবে। সেটি হচ্ছে 500 একর জমির উপরে একটি ইপিজেড নির্মাণ করে লক্ষাধিক মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে, সেই ব্যবস্থাটা করছে। এবং ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা শুনেছেন যে টিম ঢাকা থেকে এসেছিল, বিদেশ থেকে এসেছিল, তারা দেখে পছন্দ করে গেছে ওই জায়গাটি আমাদের শিবগঞ্জের আশেপাশে, বিশেষ করে এই জায়গাটাকে তারা পছন্দ করে নিয়েছে। অর্থাৎ এই জন্য পছন্দ করেছে যে এখানে পাশে বিমানবন্দর আছে, অর্থাৎ এটা চালু হলে বিমানবন্দর চালু হয়ে যাবে। এই কাজটা মির্জা আলমগীর করবে। ইতিমধ্যে স্কুল কলেজের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়নের জন্য অনেক বরাদ্দ ইতিমধ্যে আমাদের এসেছে। আজকে হিন্দু সম্প্রদায়ের ভাইদের জন্য আপনাদের এখনো বিএনপি ক্ষমতায় যায় নাই, আলমগীর সাহেব যেখানে টেলিফোনটা করেন সবাই তাকে স্যার বলে তার কাজটা আগে করার চেষ্টা করেন। ইতিমধ্যে ঠাকুরগাঁয়ে আপনাদের হিন্দু সম্প্রদায়ের কোনোদিন ট্রাস্টি বোর্ডের মেম্বার হয় নাই, এবারে প্রথম ঠাকুরগাঁয়ে থেকে ট্রাস্টি বোর্ডের মেম্বার দেওয়া হয়েছে এবং সেখান থেকে যে ফান্ড আসতেছে অনেক অনুদান, ছোট ছোট অনুদান আমরা দেওয়া হয়েছে। একটি বড় অনুদান এসেছে ঠাকুরগাঁ জেলায়, সেটি 9 কোটি টাকা, অর্থাৎ প্রতি ইউনিয়নে ইউনিয়নে 20 লক্ষ টাকা দিয়ে একটি করে মন্দির নির্মাণের পরিকল্পনা ইতিমধ্যে নিয়েছে। নির্বাচনের আগেই সেই টাকাগুলি ঢুকবে, কারণ এটা আজকে আমাদের মুসলমানদের থেকে হিন্দু ভাইদের জন্য বেশি সুযোগ পেয়েছে, কাজ করেছে। তাই আজকে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা আজ এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আর থাকতে চাই না, বিশেষ করে আমাদের হিন্দু মুসলিম ভাগ করতে চাই না, কারণ এই মির্জা আলমগীর যুগে যুগে জন্ম নিবে না। আজকে গোটা দেশের মানুষ বলছে আলমগীর সাহেবকে আমাদেরকে দেন, আমরা তাকে এমপি করে দিব, কিন্তু আমরা বলছি না, মির্জা আলমগীর হামার ছোঁয়া, হামার ছোঁয়া আমরা কাউকে দিব? আমরা কাউকে দিতে চাই না। তাই আমরা এবার বলেছি, আমরা আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত বুঝি না, আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, আমরা বুঝি হামার ছোঁয়া মির্জা আলমগীর। আমরা এবার মির্জা আলমগীর ছাড়া আর কাউকে ভোট দিব না, দিব না, দিব না। তাহলে মির্জা আলমগীরের মার্কাটা সবাই জানেন তো নাকি? মার্কাটা বলেন দেখি, মার্কাটা কি? জোরে বলতে হবে, মার্কাটা কি? তাহলে বলেন, ভোট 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 দেন, ভোট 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 দেন, আলমগীর সাহেবের সালাম নেন, আজকে এখানে এই এলাকাটি আমাদের দাদাদের এলাকা, বিশেষ করে রসুলপুর এবং সালামি, এখানে আমার হিন্দু মা বোনের অনেকে আছে। আজকে শুধু এটুকু বলি, ইসলামী ব্যাংক জামাতে ইসলাম নিয়ন্ত্রণ করে, আজকে সেখানে আমাদের বিএনপির লোকজন চাকরি করতো, তাদেরকে বের করে দিয়েছে। আরেকটি, একটি মাত্র মেয়ে, বাংলাদেশের হিন্দু মেয়ে, চিটাগাং সেই ইসলামী ব্যাংকে চাকরি করত। জামাতে ইসলাম যদি হিন্দুদেরকে এতই সম্মান করে, তাহলে ওই অর্পণা দত্ত আমার ওই মেয়েটিকে, ওই বোনটিকে চাকরি করে চাকরি থেকে বের করে দিত না। তাকে চাকরি থেকে বের করে দেওয়ার পরে কয়েকদিনের মধ্যে তার স্বামী হার্ট অ্যাটাকে মারা গেছে সংসারের চিন্তায়। প্রিয় ভাইরা আমার, হিন্দু ভাইদেরকে বলতে চাই, আজকে আর জামাত ইসলাম হচ্ছে সেই দল। আজকে তাদের আজকে একটা মাত্র হিন্দু মেয়ে, তাকেও চাকরি করতে দেয় না ইসলামী ব্যাংকে, তাকেও বের করে দিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন। আজকে ওই পরিবারটার দায়িত্ব আমাদের প্রিয় নেতা তারেক রহমান নিয়েছে এবং তাদের সন্তানদের লেখাপড়ার খরচের দায়িত্ব আজকে তারেক রহমান নিয়েছে। তাই আজকে আপনাদেরকে বলি, আপনাদের যে এখানকার হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছেন, আমি কিন্তু আপনাদেরই সন্তান, আপনাদেরই কারো ভাতিজা, কারো ভাই, কারো নাতি। হয়তো আমার এই স্কুল জীবনে, কলেজ জীবনে এত বিচরণ ছিল আপনাদের সাথে যে এখন তো যেহেতু দায়িত্ব বেড়ে যাওয়ার কারণে আমি সেভাবে আসতে পারি না। তবে এইটুকু বলতে চাই, এই এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষ যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার দরজায় যদি কড়া দেয়, আমার দরজাটা খুলতে হবে না, এমনি খুলে যাবে। আমার বাড়িতে নির্দ্বিধায় চলে আসবেন। সকল প্রয়োজনে আমি আপনাদের পাশে থেকে সহায়তা করবো, এইটুকু ওয়াদা করছি। আর আপনাদের এই যে মন্দির, মসজিদ আর এই স্কুলের কথা বলেছেন, এটা আপনাদেরকে বলতে হবে না। এই প্রতিষ্ঠিত যা জামালপুর আমার বাড়ি, আর রসুলপুর হচ্ছে আমার গ্রামের, আমার বাড়ির পাশে। অতএব এই প্রতিষ্ঠানগুলিকে আমি আমার নিজের প্রতিষ্ঠান মনে করে বিএনপি যদি জামালপুর ইউনিয়নে সর্বপ্রথম বিএনপির হাত দিয়ে, মির্জা আলমগীরের হাত দিয়ে কোনো অনুদান ঢুকে, প্রথম আগে এই মণ্ডপ এবং এই মসজিদের মধ্যে প্রথম অনুদান দিয়ে আমরা এখানকার যাত্রা শুরু করবো, এই কথাটুকু আপনাদেরকে দিচ্ছি। আর স্কুলের বিষয়টা, এটা আমি আগামী রবিবারে আমাকে একটু মনে করে দিলে, এখানে স্কুলের সভাপতিকে, আচ্ছা, আমাকে একটু এখান থেকে টেলিফোন করে একটু মনে করায় দিবেন, আমি একটু এলজিইডিতে কথা বলবো, কারণ এটা এলজিইডি করে। যদি ওই তালিকাভুক্ত না হয়ে থাকে, প্রাচীরের জন্য তালিকাভুক্ত করে দিতে হবে, ঠিক আছে? আর বিল্ডিং এর বিষয়ে একটা তালিকা যাবে কিছুদিনের মধ্যে, ওই তালিকায় যেন রসুলপুর থাকে। আর একটা স্কুল মানে আমাদের এখানে আছে, জামালপুরে দুইটা স্কুল মানে বাদ করছে। এই দুইটা স্কুলের বিল্ডিং এর জন্য আপনাদের ভাবতে হবে না। এইগুলিকে আপনারা আমাকে যদি সন্তান মনে করে থাকেন, মনে করেন আপনারা আমার অভিভাবক, এই দায়িত্বগুলি আমি নিচ্ছি। স্কুল, মসজিদ এবং মন্দির, ঠিক আছে? তাই আমি আমার আরো অনেকগুলো প্রোগ্রাম, আমি ওই যে পার্টি অফিসে।